আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor SM Sarwar. বিশেষ করে আপনারা জানেন, ক্যান্সার হলে আনসার নেই, ক্যান্সার হলে মৃত্যু হবে, এটাই সকল ডাক্তারের বক্তব্য। সারা পৃথিবী জুড়ে ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস এই চারটে রোগকে মরণ বিধি বলা হয়। আমরা সেই মরণ বিধি রোগ থেকে যিনি মুক্তি লাভ করেছেন এমন একজন ক্যান্সার রোগীর সাথে আপনাদেরকে আজকে পরিচয় করে দিচ্ছি, যিনি গলায় এখনো সাদা একটা মাফলার আপনারা দেখতে পাচ্ছেন। উনি যখন জানতে পারলেন ক্যান্সার, উনি তখন কাফনের কাপড় গলায় নিয়ে নিলেন যে মৃত্যু তো হয়ে যাবে, আমার গলায় কাফনের কাপড় নিয়ে নিলাম। উনি আমার কাছে যখন চিকিৎসা আসলেন, 4-5 জন রোগী লোক ওনাকে ধরে একেবারে নিয়ে আসে। আল্লাহর অশেষ রহমতে আমার চিকিৎসায় প্রায় আজকে থেকে আরো এক যুগ আগে সুস্থ হয়েছেন। আজকে আরেকজন ক্যান্সার রোগীকে নিয়ে উনি উপস্থিত হয়েছেন। তিনি সাথে আপনাদের পরিচয় করে দিচ্ছি। আপনার হাসু ভাই, আপনার নাম, পুরা নাম?
আমার নাম হইল মোহাম্মদ হাসমত আলী হাসু।
মোহাম্মদ হাসমত আলী হাসু।
জি।
আপনার হইল পিতার নাম?
মরহুম শাহেদ আলী।
মরহুম শাহাদ আলী।
জি।
আপনার গ্রাম?
গ্রাম হইল রৌহা, থানা জেলা শেরপুর।
রোহা, পোস্ট অফিস রোহা,
রৌহা। জি। থানা জেলা শেরপুর।
থানা জেলা। আপনার গ্রামটা কি বললেন?
রৌহা।
রোহা। এই কি বাড়ি বলে আপনাদের বাড়ি?
রৌহা ফকির বাড়ি।
রোহা ফকির বাড়ি হলো আপনাদের বাড়ি।
জি।
আপনি কিভাবে অসুস্থ হলেন, কিভাবে আপনার কোথায় কোথায় চিকিৎসা করলেন এবং কিভাবে আমার কাছে আসলেন এবং কিভাবে সুস্থ হলেন একটু বলেন যদি সবার উদ্দেশ্যে।
আমি বিভিন্ন জায়গায় চিকিৎসাপত্র হয়েছি, কিন্তু কোথাও কোনো কাজ হয় নাই। পরে লাস্টে ঢাকাতে আইসা ডাক্তার সারোয়ার সাহেবের সন্ধান পাইয়া পরে ওনার চেম্বারে আমি আসি। ওনার চেম্বারে আসলে পরে উনি আমার কাগজপত্র দেখে আমাকে খুব সাহস দিল এবং ওষুধপত্র দিল। 2 মাস দিন আমার খানা পিনা বন্ধ ছিল। আমাকে বলছে যে আপনি ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে খানা পিনা খাইতে পারবেন। 4-5 জন লোক আমার এখানে ধরে নিয়ে আসছিল। পরে আল্লাহর অশেষ রহমত ওনার উসিল্লার বিনিময়ে আমি এক সপ্তাহ পর থেকে মোটামুটি সুস্থ। দীর্ঘ 5 মাস ওষুধ খাইয়া আমি আল্লাহর অশেষ রহমত ওনার উসিল্লায় স্বয়ং সম্পূর্ণ আমি ভালো। এবং কি আমার শেরপুর থেকেও আমি অনেকগুলা লোকজন এখানে পাঠাইছি এবং মাঝে মাঝে আমি নিয়েও আসছি।
এখন আজ পর্যন্ত আমি কোনো এলোপ্যাথি ওষুধ খাই না। আমি যখন ঢাকাতে আসি, আমার কোনো সমস্যা হইলে আমি স্যারকে বলি যে স্যার আমার একটু এই সমস্যা, স্যার আমাকে বিনি পয়সায় আমাকে ওষুধ দিয়ে দেয়। আল্লাহর অশেষ রহমতে আমি খুব ভালো। আমি আল্লাহর কাছে ওনার জন্য মন থেকে ওনাকে দোয়া করি, আল্লাহ যেন ওনার হায়াত দীর্ঘায়িত করে দেয়, ওনার উসিলায় যেন দেশবাসী নাজাত পাক। এই বলেই আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।
সম্মানিত দেশবাসী, যিনি আজকে আপনাদের সম্মুখে কথা বললেন, আজকে প্রায় এক যুগ আগে আমি চিকিৎসা করেছি, সুস্থ হয়েছেন। এখন যে কোনো সমস্যা হলে, হালকা সমস্যা হলে উনি আমার ছাড়া চিকিৎসা করেন না, সেই শেরপুর থেকে চলে আসেন। বিশেষ করে আজকে আবার একজন ক্যান্সার রোগীকে নিয়ে আসেন। আপনি নাম কি?
Yes.
Mohammad Mohammad Yasin Ali.
Yes.
আপনি কি হয়?
আমার মামা,
আপনার মামা। আপনার কি হয়?
স্বামী, ভাই,
আপনার স্বামী। আপনার ভাই। আপনার বাড়ি কোথায়? ওনার এলাকাতেই, বাড়ির পাশাপাশি।
জি শেরপুর পাশাপাশি।
ওনার সুস্থতা আপনারা জানতেন?
না জানতাম না, পরে শুনছি, শোনার পর আসছি আর কি।
শুনছেন আপনারা? যে কখন শুনছেন? এখন শুনছেন না বাড়িতে শুনছেন?
এই কিছুদিন আগে শুনছি বাড়িতে, শোনার পর ওনার বাসাতে চলে গেছি।
কিছুদিন আগে বাড়িতে শুনছেন উনি সুস্থ, এরপর ওনার বাসায় যোগাযোগ করছেন।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করার পর ওনারা নিয়ে আসছি, নিয়ে এসে মামারা দেখাইছি। দেখানোর পর ওনারা বলছে ঢাকা যাইতে হবে। আমি সুস্থ হয়েছি, তুমিও যদি যাও ইনশাল্লাহ আল্লাহর সাথে তুমিও সুস্থ হবে।
দেশবাসীর কাছে দোয়া চাই উনি সুস্থ হয়েছেন, আল্লাহ যেন সুস্থ রাখেন, এবং আরেকজন রোগীকে নিয়ে আসছেন, আল্লাহ যেন ওনাকে সুস্থ করে দেন। ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ যারা বলেন মরণ ব্যাধি, আমি বলবো এখন সম্পূর্ণরূপে সুস্থ হয়। আপনারা ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার এস এম সরওয়ার ইউটিউবে সার্চ করলে প্রায় ৪,৫০০-এর ঊর্ধ্বে রোগীর সাক্ষাৎকার পাবেন।